তো আজ বেরিয়ে পড়লাম কালীঘাট মন্দিরের উদ্দেশ্যে, মায়ের সাথে দেখা করতে যাব। তো আমি আর অনুপম। তো চলো,
হাই।
তো পরের আবার আসছি, মন্দিরে গিয়ে দেখা হবে।
তো আমরা প্রবেশপথে ঢুকে পড়লাম। এটা আমাদের এই যে ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, আমরা নিচ দিয়ে যেতে হবে, এটাই প্রবেশপথ। তো এখান থেকে আর হাঁটলে খুব জোর তিন মিনিট লাগবে। আর সাইডে দেখতেই পাচ্ছ দোকান, সব কিছু দোকান আছে। তো আমরা মন্দিরের কাছে চলেই এসেছি। এই নিয়ে আমার এখানে দুইবার আসা, এর আগে একবার এসেছিলাম। তো এই যে প্রবেশপথ, এন্ট্রি করে নিলাম আমরা। এবার অনেক তো প্রবেশের সাথে সাথেই পান্ডাদের হাজির, পান্ডারা এসে হাজির হয়ে গেছে। তো আমরা ওই ফুলের সব কিছু নিয়ে নিয়েছি, ফুল কিনেছি, ইয়ে ধূপ নিয়েছি, সব কিছুই নিয়েছি। তো আপনাদের সবাইকে বলে দিই, এই পান্ডাদের সাথে পুজো দেবেন না, আপনারা নিজেরাই দেবেন, তাতে হয়তো আধা ঘন্টা লেট হবে, ভালোভাবেই পুজো দিতে পারবেন, মায়ের দর্শন করতে পারবেন। তো আমরা প্রবেশ করে গেলাম হচ্ছে কালীঘাট মন্দির। এই যে আমরা অলরেডি ঢুকেই গেছি, ভেতরে ক্যামেরা নিষিদ্ধ আছে, তবুও আমি চুরি করে করেছি ভিডিওটা। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাইরে বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়ে দেখলাম যে এই যে পাঁঠাগুলো পাঁঠাগুলো কাটা হবে, বলি দেওয়া হবে। তো অনেকের মানত থাকে, যার কারণে আনে। তো আমরা চলে এলাম গঙ্গার পাড়ে, যেটা হচ্ছে কালীঘাটের পেছনে একটা গঙ্গা আছে ছোট্ট। তো তারপরে চলে এলাম, আস্তে আস্তে দেখলাম যে অনেকগুলো পায়রা এক জায়গায় খেতে দিয়েছে কেউ। তো সত্যি খুব ভালো লাগলো এটা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা চলে যাবো ডিউটির উদ্দেশ্যে। ডিউটি ধরতে হবে এগারোটা থেকে দুটো।
তো পুজো দেওয়া শেষ হয়ে গেছে, পুজো দিয়ে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। এবার আমি আর অনুপম। তো অনুপম, পুজো কেমন দিলে?
খুব সুন্দর, প্রচুর ভিড়, তার মাঝখান দিয়ে আমরা পুজোটা দিয়ে আসলাম।
প্রচণ্ড ভিড় ছিল, তার মধ্যেও দিয়েছি, কোনো ভিআইপি লাইন টাইন না, বেশি না, আধা ঘন্টা মতো ওয়েট করতে হয়েছে, ভালোভাবেই পুজো দিয়েছি। তো মন্দিরটা শেষবারের মতো একটু দেখিয়ে দিই। এই যে হচ্ছে মন্দির মেন গেট, আর এটা এখনও রেডি হয়নি। এটা হচ্ছে মেন রোড থেকে মন্দিরে আসার জন্যে যেটা ওভারব্রিজ বলে, সেটা তৈরি হচ্ছে, মানে ইনকমপ্লিট,
ফিতে কাটা
মানে কমপ্লিট হয়নি, এখন আনকমপ্লিট আছে।
সবই complete।
Kalighat sky walk, a government of West Bengal project. সব দেখো, ওই সব সাইড সব বিক্রি করছে, কদিন পর এসব সব।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিও। চলো টাটা, বাই বাই।